নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গে সেকেন্ড এসএলএসটি এসএসসির যে পরীক্ষা হয়ে গেছে তার বিতর্ক পিছু ছাড়ছে না। এসএসসির যে দশ নম্বর বিতর্ক, চুক্তিভিত্তিক শিক্ষকরা কি পাবেন ওই অভিজ্ঞতার জন্য দশ নম্বর? অর্ডার কপিতে হাইকোর্ট কী নির্দেশ দিয়েছে দেখে নেওয়া যাক। S S C second S L S T assistant teacher শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া, পার্ট টাইম বা চুক্তিভিত্তিক শিক্ষকদের দশ নম্বর অভিজ্ঞতা বাবদ দেওয়া হবে কি না তা নিয়ে যে দায়ের হওয়া গুরুত্বপূর্ণ মামলা নতুন মোড় নিয়েছে। কলকাতা হাইকোর্টে এ বিষয়ে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে, যা চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। আদালত এই বিতর্কিত বিষয়ে School Service Commission এবং সংশ্লিষ্ট জেলা স্কুল পরিদর্শক অর্থাৎ ডিআইয়ের কাছে রিপোর্ট তলব করেছেন। এই মামলায় আবেদন করেছেন সমস্ত শিক্ষকরা যারা বিভিন্ন স্কুলে পার্ট টাইম বা চুক্তিভিত্তিক পদে কর্মরত। তাদের প্রধান দাবি, শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় তাদের এই দীর্ঘ সময়ের শিক্ষকতার অভিজ্ঞতাকে স্বীকৃতি দিয়ে দশ নম্বর অতিরিক্ত অভিজ্ঞতার নম্বর, টিচিং এক্সপিরিয়েন্স মার্কস, এটা দিতে হবে। আবেদনকারীর পক্ষের আইনজীবীর সওয়াল অনুযায়ী অনেক শিক্ষকেরই প্রায় বারো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে। তারা যখন অনলাইনে আবেদনপত্র পূরণ করতে যান তখন নির্দিষ্ট কলামে তারা টিচিং এক্সপিরিয়েন্স বা টিচার কোড ইনপুট করতে পারেননি। এই মামলায় আবেদনকারীদের আশঙ্কা, এই দশ নম্বর যদি তারা না পান, জোন অফ কনসিডারেশন বা বিবেচনার আওতা থেকে ছিটকে যাবেন, ফলে যোগ্যতা থাকা সত্ত্বেও তারা নিয়োগ প্রক্রিয়া থেকে বঞ্চিত হবেন। অন্যদিকে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এই দাবির তীব্র বিরোধিতা করা হয়েছে। কমিশন পক্ষের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জোরালো সওয়াল করে জানান যে আবেদনকারীরা যে পদে কর্মরত সেগুলি কোনো সাবস্ট্যান্টিভ পোস্ট বা প্রকৃত স্থায়ী পদ নয়। স্কুল সার্ভিস কমিশনের যুক্তি, যেহেতু তাদের পদগুলি স্থায়ী প্রকৃতির নয়, তাই নিয়ম অনুযায়ী তারা এই অভিজ্ঞতার জন্য যে দশ নম্বর এই বিশেষ সুবিধা পেতে পারেন না। এছাড়াও School Service Commission আরও দাবি করেন যে আবেদনকারীরা এই অভিযোগ নিয়ে আদালতের দ্বারস্থ হতে অনেক দেরি করেছেন বা এটি একটি বিলেটেড স্টেজ। দুপক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ এই বিষয়টিকে একটি বিতর্কিত ইস্যু, ডিসপুটেড ইস্যু বলে মনে করেছে। আদালত এই মুহূর্তে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নিয়ে, চূড়ান্ত রায় না দিয়ে বিষয়টির গভীরে যাওয়ার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। আদালত Paschimbanga Central School Service Commission অর্থাৎ ডব্লিউবিসি এসএসসির এবং সংশ্লিষ্ট জেলা স্কুল পরিদর্শকদের এ বিষয়ে সাত দিনের মধ্যে হলফনামা, এফিডেভিট আকারে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। আবেদনকারীরা যেহেতু মামলায় সরাসরি ডিআইদের পার্টি বা পক্ষভুক্ত করেনি, তাই আদালত আবেদনকারীদের লিভ মঞ্জুর করেছে।
এর ফলে তারা দ্রুত ডিআইদের এই মামলায় যুক্ত করতে পারবেন। মামলাটি বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে নিয়মিত শুনানির জন্য তালিকাভুক্ত করা হয়েছে। আদালতের এই নির্দেশের ফলে বল এখন কার্যত কমিশন এবং ডিআইদের কোর্টে। তাদের রিপোর্টের উপরই মামলার ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে। যদি শেষ পর্যন্ত আদালত আবেদনকারীদের পক্ষে রায় দেয় এবং তারা দশ নম্বর অভিজ্ঞতার জন্য পান, তবে তা হাজার হাজার পার্ট টাইম এবং চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য একটা বড় জয় হবে। অন্যদিকে এর ফলে সেকেন্ড এসএলএসটির যে মেধা তালিকায় বড়সড় রদবদল হওয়ার সম্ভাবনা রয়েছে, যা নতুন বা ফ্রেশার চাকরি প্রার্থীদের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। দীর্ঘ অভিজ্ঞতার জন্য দশ নম্বর পাওয়ার অধিকারে চুক্তিভিত্তিক শিক্ষকরা যে মামলা করেছেন তার সর্বশেষ পরিস্থিতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।